আপনারা যদি তিনশো আটানব্বই টাকা মোবাইল রিচার্জ জিততে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। যে কমেন্টটা করতে হবে সেটা হলো আপনাদের কমেন্ট বক্সে যে লিখতে হবে জিরো আন্ডার স্কোয়ার জিরো, এটা দিয়ে কমেন্ট করলেই পেয়ে যাবেন তিনশো আটানব্বই টাকা মোবাইল রিচার্জ, ষোলো জিবি ডাটা। তো এটা কিভাবে করতে হবে সেটা কমেন্ট বক্সে আমি স্ক্রিনের উপরে এটা ডেমো দিয়ে দিয়েছি, সেটা দেখে এইভাবে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেখাতে হবে। যে দেখাতে পারবেন সেই পাবেন তিনশো আটানব্বই টাকা মোবাইল রিচার্জ, মানে এমবির জন্য এক মাসের ডাটা ফ্রি। ঠিক আছে, স্ক্রিনের উপরে দিয়ে দিলাম আপনাদের বোঝার ক্ষেত্রে। তো আর যারা এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন তারা শুধু কমেন্ট করলে হবে না, সাথে আমার ভিডিওতে লাইক দিতে হবে। এতটুকু আপনার লাইক দেন বা যেটাই দেন দিতে হবে, রিয়েক্ট করতে হবে, ঠিক আছে? তো যারা পুরস্কার পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে বিকাশ নাম্বারটা সাথে অ্যাড করে দিবেন। ওকে, প্রথম কমেন্টে হবে এটা, তারপরে হবে বিকাশ নাম্বার অ্যাড, ঠিক আছে?